কি খাচ্ছ তুমি মাম্মা? এই যে কি করছো? খায় না, ওগুলো মুখে দেয় না, ওরে বাবা। তো সবার প্রথমে সবাইকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমার মাম্মা দেখো সকালবেলা উঠেই পাপার সাথে একদম রেডি হয়ে পতাকা উত্তোলন করতে গিয়েছিল। আর আমরা আগে আগে আসার সময় ছোট ছোট চকলেট আনতাম, বুঝেছো? লজেন্স যেটাকে বলে, সেই 1 টাকা 50 পয়সা লজেন্স, ব্রিটানিয়া মারি বিস্কুট। আর দেখো আমার মাম্মা পতাকা উত্তোলন করে কি নিয়ে এসেছে, একটা স্প্রাইট আর আবার এই যে এত বড় একটা ডেয়ারি মিল্ক। কে দিয়েছে তোমাকে এগুলো? কে দিয়েছে? জেঠুমনিরা সবাই দিয়েছে। হ্যাঁ, কিন্তু একটাও তো তুমি খাবে না। দাও, ওগুলো দিয়ে দাও পাপাকে। আর সকালবেলা গিয়েই,
না, ওটা কীর্ণ কীর্ণ জেঠু দিয়েছে, কীর্ণ জেঠু।
<laughs> সকালবেলা গিয়ে জামার একটা ফুল ছিল, ওটাকে ছিঁড়ে ফেলেছে। কি সমস্যা হয়েছে ওর?
দাও।